বিসমিল্লাহির রহমানির রহিম। IBS, IBS কি ভালো হয়? অনেকেই মেসেজ দেন, স্যার বিশ্বাস করতে কষ্ট হয় IBS আসলে ভালো হয় কিনা। পেটের এই সমস্যার কারণে প্রচুর ডাক্তার বিদেশে গেছি, ডাক্তার শেষ করে ফেলছি, দেখাইতে দেখাইতে প্রেসক্রিপশন বস্তাখানিক, ওষুধ বার ওষুধ, ডিব্বাকে ডিব্বা ওষুধ, লিকুইড সিরাপ ফিরাপ খাইতে খাইতে সব শেষ। আপনার ওখানে কি স্যার ভালো হয়? যদি চোখ থাকতেও অন্ধ থাকি তারে কেমনে বুঝাইবেন? লক্ষ লক্ষ রুগী ভালো হয়ে যাচ্ছে, হাজার হাজার রুগী ভালো হয়ে যাওয়ার পরে রিভিউ দিচ্ছে, এরপরেও ভালো হয় কিনা। থাকেন আপনার ওইটা নিয়ে। দেখেন আমাদের রুগীরা কি বলে। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল, কেন আসছেন শশী হাসপাতালে?
আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আসছি IBS প্রবলেম নিয়ে। আমার এখানে টেস্টের পর ধরা পড়ে আমার H pylori positive. আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি চার পাঁচ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরেই আমার মানে অনেক ভালো লাগতেছে। বিশেষ করে এখানে যে লীক পাতা, লীক পাতাটা খেয়ে আমার অনেক মানে আলহামদুলিল্লাহ অনেক উম, ভালো বোধ করি আমি। আহ, এখন আমি আল্লাহর রহমতে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, উনি কিন্তু কথার মধ্যে বেশ কিছু কথা বলে ফেলছে। কি কথা? লীক পাতা। কারণ শশী হেলদি লাইফস্টাইলের অন্যতম একটা ইনগ্রিডিয়েন্টস উপাদান হলো কোরিয়ান একটা ভেজিটেবলস থাকে leek. এই ভেজিটেবলস অনেকে বলে স্যার আমার শাকই খাইতে পারি না, আপনি আমার খাবারের মধ্যে শাক দেন। এর আগে একটা রুগী আসে কয় স্যার আপনার ট্রিটমেন্ট ভুল। আমি বলি কেন? কয়, স্যার আমি শাক খাইতে পারি না, আপনি দিচ্ছেন এক শাক। আমি বলি, এই শাক ওই শাক না, এই শাকে আল্লাহ তাআলা নিরাময় লিখে রাখছে। তবে সেটা খেতে হবে অর্গানিক পদ্ধতিতে চাষকৃত। আপনি কীটনাশক ফীটনাশক দিয়ে আজকাল কি হচ্ছে যে খাদ্যদ্রব্য অধিক ফলাও, ফলানোর জন্য কি দাও রাসায়নিক সার, পোকা রাখক দাও কীটনাশক দিয়ে দিয়ে মেসাকার করে সেটা খাচ্ছি। হ্যাঁ, সেটা খেয়ে কাজ হইতো না, সেটাকে আরো খারাপ হইবেন, লিকি গার্ড হবে, ওই IBS এর সমস্যা আরো প্রকট আকার ধারণ করবে। বুঝতে পারছেন? এখানে কেন অনেকে কমপ্লেন করেন স্যার লীক পাতা বেশি দিন থাকে না। অফকোর্স থাকবে না, অর্গানিক পদ্ধতিতে, ন্যাচারাল পদ্ধতিতে এত বেশি দিন থাকে না। ওর মধ্যে তো টক্সিন নাই, ওর মধ্যে তো কেমিক্যাল নাই, কেমিক্যাল দিলে বেশি দিন থাকবে। কষ্ট করতে হবে, ভালো থাকতে গেলে এতটুকু কষ্ট করতে হবে। যারা করতেছেন তারা ভালো হয়ে যাচ্ছেন। আপনার এই IBS এর সমস্যা কত বছর যাবত?
আমার এটা এক বছর, আমার বেশি দিন না।
এক বছর। ইনার এক বছর, কিন্তু IBS এর সমস্যা যারা আছে তারা দীর্ঘদিন যাবত IBS এর সমস্যা, বছরকে বছর ভুগতেছি। সেখান থেকে কা- আমরা এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দিই, কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে রেজাল্ট আসতেছে। কারো দেখা যায় যে লীক পাতাতে ভালো উপকার আসতেছে, কারো ওজোন থেরাপিতে ভালো উপকার আসতেছে।
ওজোন থেরাপি তো আমার আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসছে। আমি চাই কদিনে চারটা ওজোন থেরাপি, আজকে সহ চারটা হবে।
আলহামদুলিল্লাহ। কারো চারটাতে রেজাল্ট আসতেছে, কারো ত্রিশটা লাগে, সবার বডি সমান। এখন চারটাতে উনি ভালো ফিল হয়েছেন, ভালো হয়ে গেছেন, এর কৃতিত্ব কিন্তু উনার, উনার বডির ইমিউন সিস্টেম ভালো।
আর আমার ভিটামিন ডি হলো সিক্সটি সেভেন বাই এটাতে।
এই যে দেখেন, সচেতন সচেতন রোগী, ভিটামিন ডি সিক্সটি সেভেনের মতো উনি বলতেছেন। অর্থাৎ আমরা সবসময় বলি যে ভিটামিন ডি পঞ্চাশের উপর থাকতে হবে। ভিটামিন ডি যদি কম থাকে, বলে স্যার দিছি স্যার, ওজোন থেরাপি দশটা দিছি স্যার, কাজ হয় না। ভিটামিন ডি কত? ভিটামিন ডি বারো বা তেরো, কাজ হইতো না। ভিটামিন ডিকে আপগ্রেড করতে হবে, ওইটা ত্রিশটা লাগবে, কারো কারো ত্রিশটার বেশিও লাগে। কিন্তু এটা বডির উপর ডিপেন্ড করে, সেটা তো ভাই আমাদের কন্ট্রোলে নাই। কাজেই আসে স্যার, দেখবেন কি যে অনেকে স্যার উনি চারটেতে ভালো হয়ে গেল, আমার দশটাতে হয় না। আপনার বডির ইয়ে কলকাবজা খারাপ, আপনার টাইম বেশি লাগতেছে। যদি আপনি ধৈর্য ধরে নিতে থাকেন ইনশাল্লাহ ভালো হবেন। যারা নিচ্ছে তারা ভালো হবে।
ইনশাআল্লাহ।
কেন ভালো হবেন না? কেন না এখানে লাইফ স্টাইল আছে। কোনো কোনো জায়গায় দেখবেন শুধু লাইফ স্টাইল দিয়ে একটা প্রতিষ্ঠান চলতেছে, কোনো কোনো জায়গায় শুধু আকুপাংচার প্রতিষ্ঠান চলতেছে, কোনো কোনো ক্ষেত্রে এক ওজন থেরাপিতে প্রতিষ্ঠান চলতেছে, কোনো তারপরে আপনার কি টক্সিন ডিটক্স চলতেছে। এখানে কি সবগুলোকে একত্রিত করা কম্বিনেশন, সেই কারণে কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আজকে সকালে একটা পেশেন্ট আসছে, কয় স্যার কানাডা থেকে একটা পেশেন্ট পাঠাইছিলাম, ভালো হয়ে গেছে, আমি আসছি। তো ভদ্রলোক ফিফটি নাইন ইয়ার্স, বলে আমি কোনোদিন ওষুধ খাই না, ফ্যামিলির চাপে পড়ে যদি যাইতে হয় ওষুধ নিয়ে আসি, ওষুধ ফেলে দিই। এরকম সচেতন নাগরিক কিন্তু আছে, বুঝতে পারছেন? তার পরবর্তী স্টেজে উনি বেশ কিছু প্রশ্ন করছেন, স্যার আপনি লাল আটার কথা বলছেন, কেন লাল আটা খাবো, ওটা তো প্রসেস ফুড। খুব সুন্দর প্রশ্ন, আমি স্যাটিসফাইড। কয় স্যার আপনি অখুশি হচ্ছেন না তো? আমি খুশি হই, কেন এই জিনিসটা মাথার মধ্যে গেঁথে যাওয়া, আমি খুশি হই। কেন আমরা প্রসেস ফুড খাইতে নিষেধ করি? কেন লাল আটা বলি? লাল আটার মধ্যে কি আছে? ভুসি আছে, আঁশ আছে, আঁশটা বডির মধ্যে খুব সুইটেবল, সেই কারণে লাল আটা বলি। সাদা আটা বাদ দিতে বলি, সাদা রাইস ভাত বাদ দিতে বলি, ঢেকে ছাটা চাল খাইতে বলি, যেমন বাইরে আঁশ আছে, স্যার আঁশ আছে খাইতে অসুবিধা হয়, ওইটাই তো উপকার, বুঝতে পারছেন? লাইফ স্টাইল নিয়ে প্রচুর কথা বলি। তো এই জাতীয় সচেতন আছেন কিন্তু এখন আমাদের দেশে অনেকেই সচেতন হয়ে আসতেছেন। বিশেষ করে দেখেন, এবং হেলিকোব্যাক্টার পাইলোরি পজিটিভ, উনি কিন্তু বলে ফেলছেন সচেতন, এগুলো সব নেগেটিভ হয়, এগুলো সব negative. Rheumatoid arthritis R A positive negative হয়। শুধু আপনাকে লাইফ স্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট নিতে হবে, এই কোর্সগুলো কমপ্লিট করতে হবে। অনেকেই ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন না, একটা দুটো দিয়ে, বা ইনি চারটাতে ভালো হয়েছে, এখন ভিডিও যে দেখতেছেন মেসেজ দাও স্যার চারটাতে খরচ কত হয়েছে, উনি স্যার আমারও তো সেম সমস্যা, উনি মনে করছেন যে ইনার চারটাতে ভালো হচ্ছে, আমারও চারটাতে ভালো হবে। দেখুন তার হচ্ছে না, তার আরো বেশি লাগতেছে বা তার আরো কম লাগতেছে। কেউ কেউ একটা সেশনে ভালো হয়েছে, এটা ডিপেন্ডস করে। হয়তো অনেক জায়গায় যাই দেখবেন কারো একটা সেশনে ভালো হয়েছে, সে প্রচার করতেছে একটা সেশনে ভালো, আমার এখানে তো একটা সেশনে ভালো হয়।
আমার এখানে চারটা সেশনে ভালো হয়, এই যে ভালো হয়ে গেছেন। আমার এখানে ত্রিশটা লাগে। কার কতটা লাগবে সেটা বডির ড্যামেজ এবং ইমিউন সিস্টেমের উপর ডিপেন্ড করে। তবে আপনি যদি লেগে থাকেন ইনশাল্লাহ এই যে পেটের যত সমস্যা আছে, I B S, I B D, gastric, piles, haemorrhoids, anal fissure, অনেকে কি পাইলস হলে অপারেশন করেন, অপারেশন লাগে না। এখানে এসে আমাদের ট্রিটমেন্ট নেন, দেখবেন কি যে সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝলেন? তবে আপনাকে মানতে হবে, আমাদের গাইডলাইন মানতে হবে, কোর্স মেনটেন করতে হবে। আমি যে রুগীকে যে কথা বলি সেইটা মানতে হবে। যাকে বলে আউটডোরে তাকে আউটডোরে নিতে হবে, যাকে বলে ভর্তি হবে তাকে ভর্তি হতে নিতে হবে। বার্গেন করেন আমার সাথে যে স্যার আমার সমস্যা, আমার এই চাকরি, এই ওই ওই স্যার থাকা যাবে না। সেটা আমি প্রোটোকল কথা বলি যে আপনার রোগটা ভালো হতে কিভাবে কিভাবে আমি কথা বলি। স্যার আল্লাহ তাআলা তো স্যার ভবিষ্যতের কথা কেই জানেন, আপনি কিভাবে বলেন? লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, কাজে তাদেরটা দেখতে দেখতে একটা এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্সের আলোকে কত কথা বলি। এই যে ইনি এই যে ভালো হয়ে যাচ্ছেন, কাজে আমি রুগীরে বলি যে দেখেন আপনাকে ত্রিশটা দিচ্ছে, আগেও ভালো হতে পারেন, না হলে এই কটা লাগতে পারে। যারা ধৈর্য ধরে কমপ্লিট করতেছেন তারা ভালো হচ্ছেন, ভালো সুস্থ থাকতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার হোসেন শহীদুল ইসলাম।
আল্লাহুম্মা।